সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমি আবার আসলাম আপনাদের সামনে বক বক করতে। বিষয় হচ্ছে হাইড্রোলিক্স, সাবজেক্ট কোড এটা 22 প্রবিধান, অধ্যায় 1। আর এটা হচ্ছে প্রমাণ, এটা একটা প্রমাণ, এটা এই অধ্যায়ের শেষ প্রশ্ন। এর আগে আমি 8টা প্রশ্ন করেছি, এর আগে হচ্ছে কটা 7টা করেছি, এটা 8টা, 8 নম্বর প্রশ্ন। তো আমরা এখন সমাধানে যাব, দেখেন কিভাবে এটা করি আর কি। তার আগে দেখেন কি লিখে আছে এখানে। এখানে বলছে প্রমাণ করো যে কৈশিকতার উচ্চতা, প্রমাণ করো যে কৈশিকতার উচ্চতা এইচ, যেটা আমি অনেকবার বলেছি এ বিষয়ে, প্রথম প্রথম ক্লাসেও আমি বলেছি, এই সূত্র দেখিয়েছিলাম এবং এই সূত্র দ্বারা দুইটা ম্যাথও করিয়েছি আমি। তো এখানে কি দেওয়া আছে, এইচ সমান 4 ইন্টু সিগমা, সিগমা হচ্ছে কি পৃষ্ঠটান, আর ইন্টু হচ্ছে কি কস আলফা, নিচে ভাগ আকারে আছে কি ওমেগা ইন্টু ডি। তো এখানে কি বলছে, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে, তাহলে এটার প্রতিটা প্রতীকেরই একটা হলো কি অর্থ আছে। যেমন এইচ সমান হচ্ছে কৈশিকতার উচ্চতা, কৈশিকতার উচ্চতা এই যে এটা। আচ্ছা, আর ডি হচ্ছে এখানে দেখেন লিখে রেখেছি, এটা টিউবের ব্যাস। তো টিউবের ব্যাস এটা millimetre, centimetre, millimetre, metre, inch, feet এগুলো থাকতে পারে, এভাবেও থাকতে পারে। কৈশিকতার উচ্চতাও তাই। স্পর্শকোণ, এই যে স্পর্শকোণ, স্পর্শকোণ এখানে কত, এটার মান দেওয়া থাকে কিন্তু এটার কোনো একক থাকে না, একক নেই। আর এই যে পৃষ্ঠটান, এই যে পৃষ্ঠটান বল, সেটা কেজি পার মিটার আকারে বা গ্রাম পার সেন্টিমিটার আকারে থাকে। আর ওমেগা, এই যে ওমেগা, এই ওমেগাটা কি বস্তুর আপেক্ষিক ওজন, কেজি পার ঘনমিটার বা গ্রাম পার সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার এই আকারে থাকে। তাহলে দেখেন আমরা এই প্রশ্ন অনুযায়ী আমরা যদি চিত্র ছাপাই তাহলে কি হবে, এরকম একটা জিনিস হবে। এটা একটা টিউব, এটা হচ্ছে একটা টিউব, এটা টিউব, টিউবের মধ্যে পানি আছে, এই যে এটা একটা টিউব, টিউবের মধ্যে পানি আছে। টিউবটা যখন পানির ভিতরে দিচ্ছে বা আপনার হচ্ছে টিউবের ভিতরে যখন পানি রাখে তখন এরকম অবস্থা হয়। এই যে এই বরাবর একটা কি হয়, একটা পৃষ্ঠটান তৈরি হয়। এই পৃষ্ঠটানটা জন্য এই যে এটা পৃষ্ঠটান জনিত বল, আর এটা হলো কোণ সৃষ্টি করে হয়। তো আমরা এই যে উচ্চতা এখান থেকে এতটুকুই হচ্ছে হলো কি কৈশিকতার উচ্চতা।
এটারই মান নির্ণয় করতে হবে বা এটা প্রমাণ করে দেখাতে হবে। তার জন্য আমরা এখানে এখন শুরু করব। তার আগে আমরা বলে রাখি, দেখেন এখানে দুইটা ঘটনা ঘটবে। একটা হচ্ছে পানির যে নিচের দিকে চাপ, হ্যাঁ, নিচের দিকে যে একটা চাপ, এটা একটা, আর পৃষ্ঠটান জনিত একটা হচ্ছে কি এটা উপরের চাপ, এই দুইটা ঘটনা ঘটবে। তাহলে আমরা প্রথমে লিখব যে কোনো একটা আর কি, সেটা পানির জন্যই লিখলাম। দেখেন প্রমাণ করতেছি। তাহলে টিউবের নিচের টিউবের কি নিম্নমুখী বা গামী ক্রিয়া, এটা কি হবে? নিম্নগামী ক্রিয়া টিউবের ওমেগা ইন্টু ভি। তো এটা হচ্ছে আয়তন আর এটা হলো আপেক্ষিক ওজন। আর এই আয়তন সমান আমরা জানি ক্ষেত্রফল ইন্টু কি এইচ, এটা হচ্ছে ক্ষেত্রফল ইন্টু এইচ। আবার এটাকে কি লেখা যায়? ক্ষেত্রফলকে যেহেতু টিউব এটা বলতেছে, তাহলে পাই ডি স্কোয়ার ভাগ 4, পাই ভাগ 4 ইন্টু ডি স্কোয়ার, আর এখানে এইচই ছিল, তাহলে এটা লিখতে পারি আমরা এখানে ওমেগাকে ওমেগায় রাখলাম, আর এখানে এ ইন্টু কি এইচ হলো, আর এ ইন্টু এইচ সমান কি ওমেগায় রাখি, আর ক্ষেত্রফলের জন্য হলো পাই বা 4 ইন্টু ডি স্কোয়ার, আর এখানে হলো এইচ, এটা থাকলো। তাহলে এটা আমরা একটা পেলাম, সেটা টিউবের নিম্নমুখী বা নিম্নগামী ক্রিয়া। আর একটা কি ঘটনা ঘটছে এখানে, এখানে হলো পৃষ্ঠটানের ঊর্ধ্বগামী ক্রিয়া, পৃষ্ঠটানের ঊর্ধ্বগামী ক্রিয়া। তাহলে এটা কি লিখবো এখন দেখেন, তাহলে এই পানিটা যেহেতু এরকম ভাবে পৃষ্ঠটান হয়ে কাজ করছে, এখন তাহলে আমরা কি করবো, এটা হলো এটা পরিধি নিব, এটা পরিধি, টিউবের পরিধি এখানে কি হবে, টিউবের পরিধি হচ্ছে 2 পাই আর, আর এটা কোণের জন্য একটা কাজ হবে, আর একটা হচ্ছে কি পৃষ্ঠটান। তাহলে পৃষ্ঠটান সিগমা, সিগমা, আর এটা কোণের জন্য হচ্ছে কি কস আলফা। আচ্ছা, এখন দেখেন এখানে একটা বিষয় আছে, 2r সমান হচ্ছে কি কত, ডি। আমরা যদি এটা সাজাই দেখেন, এটা আমরা জানি কি ব্যাস হচ্ছিল কি ব্যাসার্ধের দ্বিগুণ, এটা হচ্ছে ব্যাস সমান হচ্ছে কি ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে পাই লিখি, পাই 2r sigma আর cos alpha যা আছে তাই। তাহলে পাই লিখি, আর এটা সমান হচ্ছে ডি সিগমা আর এখানে cos alpha. আচ্ছা, তাহলে আমরা এটা সমীকরণ পেলাম। দেখেন এটা একটা, এটা একটা, এটা আর ভাঙা যাচ্ছে না। এখন আমরা একটা কাজ করব, সেটা এই টিউবের নিম্নগামী ক্রিয়া আর হচ্ছে পৃষ্ঠটানের ঊর্ধ্বগামী ক্রিয়া দুইটা কিন্তু সমান হবে। তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। আবার টিউবের ক্রিয়া সমান হচ্ছে পৃষ্ঠটানের ঊর্ধ্বগামী ক্রিয়া। তাহলে দেখেন এটা সমান এটা, এই যে সমান দেওয়া আছে, তাহলে আমরা দুইটার সমীকরণটা এখন সমান করি। সেটা হচ্ছে প্রথমটার কি ওমেগা পাই ভাগ 4 ডি স্কোয়ার আর এখানে এইচ আছে। আচ্ছা, এখন এই সমীকরণ পাই ডি সিগমা আর এখানে কস আলফা। আর আমাদের কি প্রয়োজন সেটা হচ্ছে হলো এইচ, এই যে এইচ, এইচটা হচ্ছে হলো পৃষ্ঠটান, তাহলে আমরা এইচটাকে এপারে রাখি, বাকিগুলো ওকে ওই পারে দিয়ে দিই। এখানে এখানে গুণ আছে, এপারে গেলে কি হবে, এটার সাথে ভাগ হয়ে যাবে। তাহলে ওটা যা আছে আগে তাই লিখি, ডি সিগমা আর কস আলফা, আর নিচে কি ওমেগা লিখি, ওমেগা পাই ভাগ 4, এটা ডি স্কোয়ার এটাই। আচ্ছা, এটাকে একটু সাজিয়ে লিখি দেখি, এখানে কি আছে পাই ভাগ 4 আছে। দেখেন এটা তো একটা ভাগ আছেই, আবার নিচে পাই ভাগ 4 ভাগ আকারে আছে। তাহলে এই ভাগ যেহেতু নিচে আছে, এই জন্য এই 4টা উপরে যে এটার সাথে গুণ হয়ে যাবে, উপরে এগুলোর সাথে এই লাইনের সাথে গুণ হয়ে যাবে। আমরা তাই করি, 4d 4d পাই তো আছেই, সিগমা কস আলফা। আচ্ছা, নিচে ওমেগা ডি আর পাই থাকতেছে, ডি স্কোয়ার থাকতেছে। তাহলে দেখেন এ পাই এ পাই কাটা, এই দুইটা ডি আর একটা ডি, তাহলে থাকলো একটা ডি নিচে, এটা কার বাদ, তাহলে কি দাঁড়ায়, অতএব 4 লিখি, 4 সিগমা cos alpha, আর নিচে হচ্ছে ওমেগা ইন্টু ডি। শেষ, এটাই প্রমাণ। দেখেন আমাদের চেয়েছিল এইচ সমান হচ্ছে 4 সিগমা cos alpha, নিচে হচ্ছে কি ওমেগা ডি। তাহলে এটাও তাই আছে, এটাও মিলে গেছে, এটাই প্রমাণিত, এটাই প্রমাণিত। তো এটাই ছিল এটার সমাধান বা প্রমাণ। আপনারা এটা হোল্ড করে বা স্টপ করে আপনারা হচ্ছে নোট করে নেবেন আর এইভাবে প্র্যাকটিস করবেন। এটা বিভিন্ন বইয়ে একটু ঘোরাই পেঁচাই দেওয়া আছে, একটু বুঝতে হয়তো বা সমস্যা হবে, আপনারা এটা ফলো করবেন। এটা আমি চেষ্টা করেছি এটা খুব সহজভাবে উপস্থাপন করা, যাতে আপনাদের সহজে ধরতে পারেন বা বুঝতে পারেন। তো আপনারা যারা ডিপ্লোমা করতেছেন বা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ডুয়েট অ্যাডমিশন টেস্টে আছেন, দেখেন এই প্রশ্নটা সবাইকে পড়া লাগে, আপনারা এটা শেয়ার করে দিতে পারেন, তারা যাতে এটা পায়, এই সহজ উপস্থাপনটা বা সহজ প্রমাণটা তারা যাতে পায়। তাহলে এটা প্রাইভেট পড়া লাগবে না আপনাদেরকে, প্রাইভেট পড়া লাগবে না, হচ্ছে হলো সহজে বুঝতে পারবেন। আর যেহেতু একবার না বুঝলেও আবার হচ্ছে কি আবার পুনরায় দেখলে আবার টোটালি ক্লিয়ার হবে। তো এই জন্য আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি এক কথায়। তো আপনারা এই ভিডিওটা হচ্ছে কি করবেন, শেয়ার করবেন যাতে অন্যদের কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন। এরপর আমি এই অধ্যায়ে আমি আর কোনো প্রশ্ন করবো না। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব, এটা আরো অনেক সহজ, সূত্র ছাড়াই হবে ওই অধ্যায়, কোনো সূত্রই ব্যবহার হবে না, জাস্ট খালি লজিক। তো ধন্যবাদ সকলকে।